সালাম মারা গেলেন লাঠি তিনি কবরে নিয়ে যান নাই কিন্তু তার অন্তকালের পরে তার উম্মতেরা এক দিনের জন্য লাঠি ধরে আর শব বানাইতে পারে নাই দাউদ আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন তার লোহাগুলি আর কেউ হাতের মুঠায় পুরে নরম বানাতে পারে নাই সুলাইমান আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন তার সিংহাসনকে তার উম্মতেরা এক সেকেন্ডের জন্য আর বাতাসে উড়াতে পারে নাই ঈসা আলাহ সালামকে আল্লাহ পাক আকাশে তুলে নিয়েছেন তার উম্মতেরা একদিনের জন্য কোন অন্ধ মানুষের চোখে হাত বুলাইয়া ভালো বানাইতে পারে নাই তার মানে হলো পৃথিবীর সব নবীর ইন্তেকাল করেছেন মজেজার সাথে সাথে এই কার্যকারিতা শেষ হয়ে গেছে কিন্তু আপনার আমার নবী বিশ্বনবী নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম তার জীবনে হাজার হাজার মৌজেদা সংগঠিত হয়েছিল মেজার শ্রেষ্ঠ মজেজা হচ্ছে কোরআন শরীফ আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন কোরআন শরীফ অকাজে থাকে নাই নিষ্ক্রিয় হয়ে যায় নাই আল্লাহ নবীর জীবনের শ্রেষ্ঠ মজেজা যুজা কোরআন এখনো মানুষ শোনে বোঝে না তার উপরেও চোখ দিয়া পানি পড়তে থাকে কোরআনের আলোচনা মানুষেরা শোনে বাপদাদার ধর্ম পরিত্যাগ করে পড়ে ফেলে ইল্লাল্লাহু মুহাম্মাদুর মহাম্মুর তিনটি জিনিস নবীদেরকে দেওয়া হয়েছে ওহি মজা আর উন্নত চরিত্র উন্নত চরিত্র

আমার সম্মানিত পিতা ইন্নি কাদ যা মিনাল ইলম নিশ্চয়ই আমার কাছে এমন এক ইলম এসেছে মা নাম ইয়াতিকা যা আপনার কাছে আসে নাই ফাত্তা বিয়নি অথবা আপনি আমার অনুসরণ করেন আহদে কাছে রতান সাবিয়া আমি আপনাকে সরল সহজ সোজা রাস্তা আমি আপনাকে বাতলে দেব সুবাহ এব্রাহিম আলাহ সালামের কাছে যে কথাগুলি আসছে কার কাছ থেকে এসছে আল্লাহ তালার কাছ থেকে লুত আল্লাহ সম্পর্কে আল্লাহ তালা বলছেন লুতকে আমি বিচার শক্তি এবং তাকে আমি জ্ঞান দান করেছি হজরতে আলাহিসাল্লাম সম্পর্কে আল্লাহ বলেন তিনি যখন পূর্ণ যৌবন কালে পৌঁছে গিয়েছেন উপনীত হন তখন পূর্ণাম যখন পূর্ণাঙ্গ মানব হয়ে উঠলেন তখন আল্লাহ তালা তাকে বিচার শক্তি এবং জ্ঞান দান করলেন হাজরাতে দাউদ এবং সোলেমান সম্পর্কে আল্লাপা বলছেন আমি দাউদ এবং সোলাইমানকে ইলেম দান করেছি এ সমস্ত আয়াত দিয়ে প্রমাণ হলো যে সমস্ত নবীরা যত কথা বলেছেন তাদের জ্ঞানটা ছিল আল্লাহর পক্ষ থেকে এই জন্য পৃথিবীর কোন নবীর একাডেমিক কোন কোয়ালিফিকেশন নাই নবীরা কোনো স্কুল কলেজ মাদ্রাসায় আল্লাহ তাদের পড়ান নাই কারণ তারা হচ্ছেন নবী এই সব সাধারণ মানুষের কাছে তারা শিখবে কি এই জন্য নবীদের ওস্তাদকে বলেন নবীদের শিক্ষককে স্বয়ং আল্লাহরবুল আরমিন তিনি তাদেরকে শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাহ্ আল্লাহ সাল্লাম সম্পর্কে আল্লাহ তালা বলেছেন মায়ন্তি কুআনিল্লা এ আমার নবী প্রবৃত্তিকে অনুসরণ করে কোনো কথা বলেন না তিনি যা বলেন সব হচ্ছে ওহি আমি যা বলতে বলি সেটাই তিনি বলেন কোরআনের নামে নবী যা বলেছেন সব কিছু আল্লাহর কথা এর মধ্যে নবীর কথা আদৌ নাই পৃথিবীতে আল্লাহ যত নবী পাঠালেন প্রত্যেক নবীকে তিনটা করে জিনিস দিয়েছেন সমভাবে কম বেশি সব নবীদের দিয়েছেন একটা হলো ওহি আর হচ্ছে মঞ্জেসা আর একটা হচ্ছে উন্নত মানের চরিত্র কয়টা হলো বলেন কয়টা হলো এক নম্বর কি ওহি ওহি সালা নবী হওয়া যায় না এই যে পৃথিবীর সর্বনিকৃষ্ট পাপিষ্ট কাফের গোলাম মোহাম্মদ কাদিয়ানি ওর কবরে জাহান নামের আগুন জলুক সবাই বলে নাবি নবুয়তের দাবি করলো জিবরাইল একদিনও আসে না এনার ছিল পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি কাউকে নবী বলে ভোট দেয় যে ওনাকে আমরা নবী বলে ভোট দিলাম নবী হোক ভোট দিয়ে নবী বানান যাবে জোরে বলেন যাবে ভোট দিয়ে নবী বানানো যায় না নবী ইলেকশনে হয় না নবী হয় কিসে সিলেকশনে সিলেকশন কে করেন জোরে বলেন আল্লাহ রব্বুল আর আমিন সিলেক্ট করেন এবং এই সিলেকশন করতে গিয়ে চল্লিশ বছরের একটা লোককে রাস্তাকে রাস্তা থেকে ধরে নিয়ে নবুয়াদ দেন না বরং যাকে নবু বানাবেন আলমে আরোহা থেকে আল্লাহ তালা তাকে টার্গেটে নেন এবং দুনিয়ায় পাঠাবার পর আপন কুদরতি নিজাম দিয়ে তাকে পরিচালনা করে চল্লিশ বছর বয়সের সময় নবুয়তের মর্যাদা দিয়ে অভিষিক্ত করে দেন পরিকল্পনা ভিত্তিক এখানে পরিকল্পনা কার আল্লাহ রব্বুল আলমিনের পরিকল্পনায় কাজ করে তো প্রত্যেক নবীকে আল্লাহ তিনটি জিনিস দিয়েছেন একটি হচ্ছে ওহি আরেকটি হচ্ছে মোজেজা যায় ওহি ছাড়া নবী হওয়া যায় না মো কি মো হচ্ছে পৃথিবীতে যে কোনো বড় শক্তিকে দুর্বল করে দেওয়ার মতো শক্তি আল্লাহ আজেজ করার মতো দুর্বল করে দেওয়ার মতো শক্তি আল্লাহ নবীদের হাতে দিয়ে দেন যেমন মুসারা সালামের জেজা ছিল তার হাতের লাঠি আল্লাহ রব্বু আরামিন বলেন তোমার হাতে ডান হাতে ওটা কি তিনি বললেন এটি হচ্ছে একটি লাঠি আরো অনেক লম্বা জবাব দিলেন আল্লাহ বললেন লাঠি তাহলে ফেলে দাও লাঠি ফেলে দেওয়া হলো লাঠি কি হয়ে গেল সাফ হয়ে গেল এটা ছিল তার মজে যান ওই সময় ছিল জাদুর প্রভাব মুসার সাম লাঠি যখন ছেড়ে দিয়েছেন সাফ হয়ে গেছে জাদুঘরদের তৈরি করা সব বাঘ আর সিংহ সর্পগুলিকে মুসা সালামের লাঠি সাপ হয়ে খেয়ে ফেলে দিল এটা হলো মজেজা শক্তিকে দুর্বল করে দিল দাউদ আলাহিসাল্লামের মো ছিল তিনি লোহাক তিনি কর্মকার ছিলেন অস্ত্র নির্মাণ করতেন লোহা ধরে হাতির ভিতরে ধরে চাপ দিতেন লোহা গলে পানি হয়ে হাতের কর দিয়ে পড়ে যেত যেমন ইচ্ছা তেমন তিনি সুন্দর করে অস্ত্র নির্মাণ করতেন তার আরেকটি মর্যাদা ছিল আল্লাহর পক্ষ থেকে তার গলার আওয়াজ এত সুন্দর আল্লাহ করেছিলেন তিনি যখন জাবুর শরীফ তেলাওয়াত করতেন উড়ন্ত পাখি গুলে ওড়া বন্ধ করে তার চতুর পাশে বসে আল্লাহর কালাম সুলাইমান আলাই ইসালাম আল্লাহ রব্বুনা আমিন তাকে যে মর দিলেন সেটা হলো সিংহাসনের উপরে বসা থাকতেন সকালবেলায় এই সিংহাসন তাকে নিয়ে বিনা ইঞ্জিনে বিনা মেশিনে মহাশূন্যের উপর থেকে উড়ে এক মাসের পথ অতিক্রম করত আবার বিকেল বিকেলবেলা এক মাসের পর অতিক্রম করে পথ অতিক্রম করে আপন জায়গায় ফিরে আসতেন ইসা আলাহিসামের মর ছিল জন্মানদের চোখের উপরে হাত বুলিয়ে দিতেন জন্মান্ধ ভালো হয়ে যেত কুষ্ঠবেধিগ্রস্ত রোগীর গায়ে হাত দিতেন শরীর ভালো হয়ে যেত দুনিয়ার নবীদের নবীরা ইন্তেকাল করলেন মো কেউ সাথে নিয়ে যান নাই মো রেখে গেছেন মুসারা সালাম মারা গেলেন লাঠি তিনি কবরে নিয়ে যান নাই কিন্তু তার ইন্তেকালের পরে তার উন্মতেরা একদিনের জন্য লাঠি লাঠিডারে আর সাপ বানাইতে পারে নাই দাউদ সালাম ইন্তেকাল করেছেন তার লোহাগুলিকে আর কেউ হাতের মুঠায় পরে নরম বানাতে পারে নাই সালাম ইন্তেকাল করেছেন তার সিংহাসনকে তার উম্মতেরা এক সেকেন্ডের জন্য আর বাতাসে উড়াতে পারে নাই ইসা কে আল্লাহ পাক আকাশে তুলে নিয়েছেন তার উম্মতেরা একদিনের জন্য কোনো অন্ধ মানুষের চোখে হাত বুলাইয়া ভালো বানাইতে পারে নাই তার মানে হলো পৃথিবীর সব নবীর ইন্তেকাল করেছেন মো সাথে সাথে মোজেজার কার্যকারিতা শেষ হয়ে গেছে কিন্তু আপনার আমার নবী বিশ্বনবী বিশ্ব নবী মুহুর রসুল্লাহ তার জীবনে হাজার হাজার মোজেজা সংগঠিত হয়েছিল রসুলের মো শ্রেষ্ঠ মোজেজা হচ্ছে কোরআন শরীফ আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন কোরআন শরীফ অকাজে থাকে নাই নিষ্ক্রিয় হয়ে যায় নাই আল্লাহ নবীর জীবনের শ্রেষ্ঠ মজা যা কোরআন এখনো মানুষ শোনে বোঝে না তার উপরেও চোখ দিয়া পানি পড়তে থাকে কোরআনের আলোচনা মানুষেরা শোনে বাপদাদার ধর্ম পরিত্যাগ করে পড়ে ফেলে ইল্লাল্লাহু ইহু মহাম্মুর তিনটি জিনিস নবীদেরকে দেওয়া হয়েছে ওহি মৌজেজা আর উন্নত চরিত্র উন্নত চরিত্র নবীদের কপালে লেখা থাকে না উনি নবী নবীর প্রমাণ হয় তার চরিত্র দিয়ে সুহান সাধারণ মানুষেরা দেখে বুঝতে পারে যে ইনি কোন সাধারণ মানুষ নন ইনি আল্লাহর নবী কথা বুঝতে পারে তার চরিত্র তার ব্যবহার দিয়ে পার্থক্য সূচিত হয় তিনি আল্লাহর নবী এখন এই নবীদের উপরে নবুয়তের বিশ্বাসের অনিবার্য ফল শুধু ইমান এবং এবাদতের ব্যাপারই নয় বরং জীবনের সকল বাস্তব ক্ষেত্রে আল্লাহর নবীর পথ অনুসরণ করতে হবে আমরা সব নবীদের অনুসরণ করব বিশ্বাস করব সমস্ত নবীদের উপরে ইমান আনব কিন্তু আনুগত্য করব অনুসরণ করবো কেবলমাত্র একজনের তার নাম কি মোহাম্মদ রসুল্লাহ আল্লা বলেন আমি যে নবী পাঠিয়েছি কেবল আল্লাহর নির্দেশে তার আনুগত্য করার জন্যই পাঠিয়েছি কে বলতেছেন আল্লাহ রসুল আল্লাহ যে ব্যক্তি রসুলের আনুগত্য করল ইনশাআল্লাহ আনুগত্য করলো যে ব্যক্তি রাসূলের নাফরমানি করলো সে আল্লাহর সাথে নাফরমানি করলো কথা কি বুঝে আসতেছে আল্লাহ রাব্বুল আআমিন আনুগত্যের ব্যাপারে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বিকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম পন্ন হু আপনি বলুন ইন কুন্তুম্পুন আর আল্লাহ তোমরা যদি আল্লাহকে ভালোবাসো আমরা কি আল্লাহরে ভালোবাসি এই তিন জনে বাসি নাকি আমরা কি আল্লাহরে ভালোবাসি কিন্তু আল্লাহ আমি আল্লাহরে ভালোবাসি ভালোবাসা তো একতরফা দিয়ে হয় না ভালোবাসা দুই দিক থেকে হতে হয় ঠিক না এখন আমি আল্লাহরে ভালোবাসে দাবি করলাম কিন্তু আল্লাহ আমাকে ভালোবাসেন কি সেটা তো আমি জানি না আল্লাহ যদি আমার আল্লাহর ভালোবাসাকে আমরা পেতে চাই চাই আল্লাহ রব্বুল আলমিন বলেন নবী আপনি বলুন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ফাত্তাবি আমার অনুসরণ কর আমার অনুকরণ করব ইহ তাহলে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের ভালোবাসবেন সুবহান আল্লাহ বলতে ইচ্ছে করে না আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাই তাহলে কি করতে হবে রাসূলের আনুগত্য অনুসরণ করতে হবে বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন কি মুহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম কি মুহাম্মদ সে ওয়াফা তুনেম হাম্মদ সাল্লাহব্বতের কানেকশন জুড়ে দাও তাকে ভালোবাসো তার অনুকরণ করো তাহলে আকাশ আর জমিন তো দূরের কথা লোহো কলম আল্লাহ তোমার জন্য করে দিবে তার অনুসরণ অনুকরণ করতে হবে জীবনের সব ক্ষেত্রে আমরা অনুসরণ অনুকরণ করি ঠিকই কোথায় কোথায় করি সুবিধাবাদ জিন্দাবাদ মিষ্টি খাওয়ার ব্যাপারে আমরা আছি সুরমা দেওয়ার ব্যাপারে আছি আতর দেওয়ার ব্যাপারে আছি রসুলের সুন্নত দুই প্রকার ছোট আর বড় না ছোট আর বড় না রসুলের একটি শূন্য এক পাল্লায় যদি রাখা হয় আর আকাশ আর জামিন যদি আর এক পাল্লায় রাখা হয় সমান হবে না রসুলের সুন্নত পালনের ক্ষেত্রে দুই ধরনের এক ধরনের সূন্যত পালন করা সহজ আর এক ধরনের সুন্নত পালন করা কঠিন আমরা কোন দিকে আমরা সুবিধাবাদ জিন্দাবাদে এটা খুবই সহজ বিশাল বিশাল আলিশান মিছিল বানায়া তারপরে ফুল সিটায়া টম্পে লাখো সালাম এটা খুবই সহজ কিন্তু ওইটা খুবই কঠিন সরকারের কোন সরকার যদি ইসলামের বিরুদ্ধে কোনো ভূমিকা নেয় তখন সরকারের বিরুদ্ধে মিছিল করা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো আইন পাশ হচ্ছে তার বিরুদ্ধে গিয়ে মিছিল করা এইটা খুব সহজ নয় এটা খুব কঠিন সেই জন্য এই ক্ষেত্রে লোক পাওয়া যায় কম আর ওখানে লোক থাক লোক পাওয়া যায় বেশি রাস্তার ও ওমাথা গাড়ি আর মানুষ দিয়া ভরা মনে হয় যেন মহব্বত সব ওনারা করলেন এটি সঠিক নয় রসুলের মহব্বত মিছিলে প্রমাণ করে না রসুলের মোহাম্মত প্রমাণ করে যে আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য নবী করিম সাল্লাম তার দান্দার মোবারককে শহীদ করেছিলেন তাইফে মার খেয়েছিলেন হজরতে হামজা রদি আল্লাহ তালুর কাঁচা কলিজা চাবায় খেয়েছিল কাফের এই যে দুরবস্থার সৃষ্টি হয়েছিল এই সন্ন্যতকে জীবিত করার জন্য যারা ময়দানে কাজ করে তারাই প্রকৃতপক্ষের রসুলের অনুসারী এবং মহব্বত তারাই করে থাকে খালি টুপি দাড়ি জামা শুধু এতটুকু সুন্নত পালন করলেই হবে না পূর্ণাঙ্গ আনুগত্য হবে নবী করিম সাল্লাহ সাল্লামের তার মিশনকে জানতে হবে এবং তার মিশনের উপরে নিজেকে পরিচালিত করতে হবে রসুল্লাহ বলেন সাল্লাহ তিনি আল্লাহ তালা তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছিলেন একদিকে নবী আর একদিকে শাসক। তিনি যখন মদিনা হিজরত করেন তখন আল্লাহ তাল্লাহ তাকে শিখালেন দোয়া

তোমার পক্ষ থেকে আমাকে নাসির দান করো দুনিয়ার সব মুহাদ্দিস মুফাস করেছেন ব্যাখ্যা করেছেন সুলতান নাসির শব্দের অর্থ হলো নবী আপনি আমার কাছে রাষ্ট্রীয় ক্ষমতা চান শোভানন্দ এই দোয়া তিনি করলেন আর আল্লাহ রবুল আরমিন তাকে রাষ্ট্রীয় ক্ষমতা দিলেন এই রাষ্ট্রীয় ক্ষমতা অর্থাৎ এই যে কোরআন এটার নাম কি বলেন এই কোরআন শরীফ নিজের রং দেখাতে পারে না এ কোরআন নিজে নিজে নিজের রং দেখাতে পারে না এ কোরআন হাঁটতে পারে না এ কোরআন চলতে পারে না কোরআন কোরআন নিজে যা না পারে রাষ্ট্র যদি কোরআনের সহযোগিতা করে তাহলে কোরআন তার রং দেখাইতে পারে এই জন্য মুখ্য জিন্দগিতে তেরো বছর ধরে কোরআন নাজিল হচ্ছিল নবী করিম সাল্লাম কোরআনের রং দেখাইতে পারেন নাই মদিনায় গেলেন রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেলেন কোরআনের রং দেখানো শুরু হলো যে ঘরের মধ্যে মূর্তি ছিল তিনশো ষাটটি তার একটিও ছিল না ঠিক কিনা সুদ বন্ধ হলো ঘুষ বন্ধ হলো জেনা বন্ধ হলো এ সব কিছুকে বন্ধ করে দিয়ে তিনি কোরআনের আইন চালু করে দিলেন কোরআনের শাসন শুরু হলো চুরি বন্ধ ডাকাতি বন্ধ মানুষ দরজা খুলে ঘুমাবার সুযোগ পেল সুবাহান নবীর প্রতি বিশ্বাসের অর্থ এটা নয় রবিউল আউয়াল মাস আসলেই আমরা আসি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা তারপর গরম গরম রসগোল্লা ভাবখানাই হে রসুল আপনাকে আর কত মহব্বত করব দেখেন আপনার ভালোবাসায় আমার শহরের সব মিষ্টি আমরা খাইয়ে ফেলেছি মনে থাকলো না এটা ঠিক কিনা বলো আমাদের আচরণটা এটাই প্রমাণ করে কিনা এটাই প্রমাণ করছে প্রিম সাল্লাহ্লামকে ভালোবাসার অর্থই হলো তাকে অনুসরণ করা অনুকরণ করা তিনি যা যা করেছেন সেটা করা এইখানে সব থেকে বড় সর্বনাশ করেছে ধর্মনিরপেক্ষ মতবাদের আদর্শ দিয়ে গতকালও গতকালও আমি এই কথাটি আপনাদের সামনে কিছুটা আরজ করেছিলাম ভাই সব আমি আবারও বলি এবং আমার এই কথার মধ্যে কোনো স্বার্থপরতা নাই আল্লাহর জন্য বলি আল্লাহর সুলের জন্য বলি ধর্ম নিরপেক্ষ মতবাদে যারা বিশ্বাসী আল্লাহ রস্তে এই দল আপনারা পরিত্যাগ করুন কারণ হল পৃথিবীর একজন নবীও ধর্মের ব্যাপারে নিরপেক্ষ ছিলেন না পার্লামেন্টে একজন মুরব্বী রাজনীতিক কোন দলের তা বলব আছে মুখে বর্ষিয়া তাকে আমি এই কথা নিয়ে আলোচনা করতেছিলাম যে আপনারা যদি এই জিনিসটা ছাড়িয়ে দিতেন তাহলে ভালো কাজ করতেন ধর্ম নিরপেক্ষ মতবাদটা যদি ছাড়তেন তিনি আবার বললেন যে বলেন কি ধর্ম নিরপেক্ষ মতবার ছাড়বো কেন আল্লাহ নিজেই তো কোরআন সম্পর্কে এক পয়সারও জ্ঞান নেই হায় রে পোড়া কপাল আমি শুনাইলাম আপনি বলতেছেন আল্লাহ নিজে ধর্ম নিরপেক্ষ আল্লাহ ধর্মের পক্ষে কি আছে আল্লাহ নিজে বলেছেন ইসলাম আমার কাছে গ্রহণযোগ্য একটাই জীবন ব্যবস্থা যার নাম বলো এই একটি আমার কাছে পছন্দ তার নাম ইসলাম তো আপনি আল্লাহরের ধর্ম নির্ব বানাইতেছেন কোরআনে করিমের আয়াত তারা বলে লাফিদ্দিন বোখারিতে আছে লাকুম দিন হুকুম বলিয়া দিন মানুষের আবার চিন্তা করে যে মাসা আল্লাহ আমাদের নেতানেত্রীরা বোকারিও পড়ে নিল্লা আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি বিশ্বাস করুন ওরান আমার সামনে ধর্মনিরপেক্ষ মতবাদ দুনিয়ার সব আলেমদের দৃষ্টিতে একটি সুস্পষ্ট কমরি মতবাদ আফা تؤমিনুনু রবি বাদিল কিতাব তাকফুরুনাবি বাদ আল্লাহ তার কোরআনে কারিমে বলেছেন কোরআনের কিছু কথাকে তোমরা মানবা আর কিছুকে করবে অস্বীকার এটা যদি করো যারা এমন কাজ করবে তাদের এই ছাড়া আর কি শাস্তি হবে যে তাদেরকে আমি পৃথিবীতে আর জীবন দেব আর কে কিয়ামতে কঠিন শাস্তি আমি তাদেরকে দেব সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেছেন কে বলেছেন এখন ধর্ম নিরপেক্ষবাদীরা কি করে দেখেন তারা কোরআনের কিছু বিশ্বাস করে আর অনেকটা বিশ্বাস করে না কিরকম দৃষ্টান্ত দিলে বুঝে আসবে তারা কোরআন থেকে নামাজ মানে কোরআনের মানে কিন্তু বিচার ফেসলা কোরআন থেকে মানতে রাজি না কোর্ট কাছারি আদালতে কোরআনের আইন মানতে রাজি না আর রাজি না বলে তাদের আমলে হাইকোর্ট দিয়া ফতোয়ার বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছিল এবং যে কুলাঙ্গার এ দিয়েছিল তাকে প্রমোশন দিয়েছিল তারা প্রিয় ভাই ইসলামের বিরুদ্ধে কথা বলে পুরস্কার পায় তাদের কাছ থেকে যে কবি কবিতার মধ্যে লিখলো যখন ফজরের আজান শুনি মনে হয় যেন বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে রকমের কবিরে তাদের আমলে তারা রাষ্ট্রীয় পুরস্কার দিয়েছে দেখেন তাদের সাথে কারা দেশের যত নাস্তিক যত মোরতাব যত বাম যত আল্লাহ বিরোধী রসুল বিরোধী সব তাদের কাছে এই জন্য এই জন্যে মুসলমানদেরকে ধর্মনিরপেক্ষ মতবাদের কাছে যাওয়া যাবে না এটা মারাত্মক তারা কোরআন হাদিসের কোরআন থেকে নামাজ রোজা মানবে কিন্তু কোনো ক্রমে বিচার ব্যবস্থা আইন ব্যবস্থা নির্বাচন ভোট রাজনীতি এগুলি তারা মনে করে ধর্ম আর রাজনীতি আলাদা এটি একটি কুফুরি কথা এটি কি কথা কথা কোরআন শরীফ সম্পর্কে কোন জ্ঞান নাই এক পার্সেন্ট জ্ঞানও নাই কোরআন হাদিসের জ্ঞান যাদের আছে তারা এই কাজ করতে পারেনি এই জন্য আল্লাহ তুলছেন ফাইন দা ওয়াল্লাহ ফাইন নাম্লাহ না ইউ হেবুল গাফিরিন হেনবি বলুন আল্লাহ এবং রাসুনের আনুগত্য করো এরপরও যদি তারা পাশ কাটিয়ে যায় তাহলে আল্লাহ তাআলা নিশ্চিত জেনে রেখো আল্লাহ তাআলা কাফেরদেরকে পছন্দ করেন না আল্লাহ এবং রাসুনের আনুগত্য করো কোন ব্যাপারে কত দেখি আপনারা কোন ব্যাপারে সকল ব্যাপারে পায়েরে নক থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত মুরগির ক্ষোভ থেকে মুরগির ফার্ম থেকে জাতিসংঘ পর্যন্ত মানতে হবে কার আইন সেখানেই শান্তি নবীর অনুসরণের মধ্যেই শান্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ রাষ্ট্রনায়ক আদর্শ সেনাপতি ছিলেন পৃথিবীতে মুসলমানদের মানুষের জন্য গ্রহণযোগ্য এমন কোন বিষয় নাই যেখানে নবী করিম সাল্লাল্লাহু আদর্শ হয়ে দাঁড়ানো নাই সর্বত্রই তিনি আমাদের আদর্শ হয়ে আছেন প্রিয় ভাইসব নবী করিম সাল্লাল্লাহু তাকে আল্লাহ দুনিয়ার মানুষের জন্য আদর্শ করেছেন আল্লাহ রাব্বুন বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি তোমাদের জন্য গ্রহণযোগ্য যোগ্য তোম আদর্শ তোমাদের রয়েছে তোমাদের নবীদের নবীর মধ্যে তোমাদের আদর্শ তার কাছ থেকে আদর্শ গ্রহণ করো কিন্তু এই আদর্শ গ্রহণ করার জন্য যে বিবেক বিবেচনা থাকা দরকার সেই বিবেক বিবেচনা অনেকেরই নাই এজন্য কোরআন শরীফ বলছে লাকাদ ওয়ানাকাদ জারানা লিজাহান্নাম কাসীরা মিনাল জিন্নি لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل اولئك هم الغافلون মিনাল জিন্নি মানুষের মধ্যে রেডিমেড অনেক বেশ কিছু লোক জাহান্নামের জন্য তৈরি হয়েই আছে মানুষের মধ্যে আর জেনের মধ্যে ওরা কারা লাহুম হুলুবুল্লাহ বিহা যাদের অন্তর আছে বিবেক আছে কিন্তু বিবেককে তারা কাজে লাগালো না এই যে কোরআন হাদিস দিয়ে কথা বলা হয় এই কথা বিশ্বাস হয় না কোথাকার নেতা কেটে এসে বললো ভাইয়ের আমার বোনের আমার চলেন আমরা এই দিকে যাই দিল সেই দিকে দৌড় একটু চিন্তাও করলো না যে আমার নেতা তো কোরআন দিয়ে নেই হাদিসের দলিল নেই যা কইলো দাঁড়াইয়া আর তার পিছনে দৌড়াইলো যেটাকে বলা হয় গড্ডারিকা প্রবাহ ভেড়ার পালের মতো দৌড়বানা আমরা অনুসরণ করবো তো সব লোকের যারা কোরআন দিয়ে কথা বলে কারণ মান পালা সাদাকা কোরআন দিয়ে যে কথা বলে সেই কি কথা বলে সত্য কথা বলে বিবেককে কাজে লাগাই বাইরা বিবেককে কাজে লাগাই তাদেরকে আমি চোখ দিয়েছি সব দেখলো কিন্তু আমার সৃষ্টি জগৎ দেখে আমার সামনে মাথা নত করতে পারলো না তাদের কান দিলাম এই কান দিয়ে তারা সব শুনলো কিন্তু হকের আওয়াজ শুনে বুঝে হকের উপরে চলার কৌফিক পেল না উলা এরা হলো কিসের মতো চতুষ্পদ জানোয়ার পশুর মতো আল্লাহ কয় বাল হোক আদাল জানোয়ারের চাইতে নিকৃষ্ট কন্যাউজিল্লাফিল এরা হলো সব থেকে গাফিল সেই জন্য বিবেক বুদ্ধিকে কাজে লাগাতে হবে নবী করিম সাল্লামের পূর্ণাঙ্গ অনুসরণ করতে হবে একটু আত্ম নয় সুরে আহজাবে আল্লাহ বলছে কোনো মোমেন পুরুষ এবং কোনো মোমেন নারীর পক্ষে এটা শ্রমণীয় নয় যে আল্লাহ এবং তার রসুল কোন ব্যাপারে সিদ্ধান্ত করেছেন আল্লাহ এবং রসুল ফায়সারা দেওয়ার পরে কোনো মোমেন আর নারীর জন্য জায়েজ নয় যে তারা অবাধ্য হবে অথবা নিজের কোনো মত সেখানে পেশ করবেন